আজকে আমরা এই ভিডিওতে D books অ্যাপটি সম্পর্কে আইডিয়া নিব, কিভাবে এটি ইউজ করতে হয় এবং কিভাবে এটা ব্যবহার করতে হয়। তো আমরা ফার্স্টে D books অ্যাপে আসলাম, এসে আমরা এরকম একটা ইন্টারফেস দেখব। এখানে প্রবেশ করুন বাটনে ক্লিক করলে আমরা অ্যাপের ভিতরে আসব। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, ক্লাস ওয়ান থেকে একেবারে bcs পর্যন্ত সকল ধরনের বই এখানে অ্যাড করা আছে। ধরুন hsc র একটা বই আপনি যদি ক্লিক করেন তো hsc র বইয়ের যতগুলো আছে এখানে দেখতে পাবেন। হ্যাঁ, ক্লাস সিক্সের যদি বইয়ের প্রয়োজন হয় তো এখানে ক্লাস সিক্সে আসলে ক্লাস সিক্সের বইগুলো পেয়ে যাবেন। তবে এখানে কিছু কিছু বই আছে ফ্রিতে পড়তে পারবেন, আবার কিছু কিছু বই আছে আপনি টাকা দিয়ে কিনে তারপর ব্যবহার করতে হবে। হ্যাঁ, যেমন আমি একটা ডেমো দেখাচ্ছি আপনাদের। ধরুন জব ম্যাথে গেলাম, হ্যাঁ, এখান থেকে আমি একটা বই আপনাদেরকে কিভাবে পড়তে হয় সেগুলো দেখা দেখাবো। যেমন এখানে একটা ফ্রি ফ্রি একটা বুক দেওয়া আছে, bcs সাম কোয়েশ্চেন, এটা আছে ফ্রি, ঠিক আছে। আর এখানে আন্তর্জাতিক বিষয় বলে যে এই বইটা হচ্ছে আপনার একশো বিশ টাকা লাগবে, তিন বছর পড়তে পারবেন, ঠিক আছে, তিন বছর পড়তে পারবেন একশো বিশ টাকা দিয়ে। আর এখানে bcs সাম কোয়েশ্চেন যেটা, এটা আপনার এক টোটালি ফ্রি, আপনি লাইফ টাইম এটা ফ্রি ব্যবহার করতে পারবেন। তো ফ্রি যেগুলো আছে এগুলো আমি একটা দেখাই। রিড নাও বাটনে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে নিয়ে আসবে। এখান থেকে আপনার এই যে bcs সাম কোয়েশ্চন যে বইটা, এটাকে ডাউনলোড করতে হবে। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড স্টার্ট হলো, ঠিক আছে। তো ডাউনলোড কতটুকু হলো সেটা আপনি এখানে দেখতে পারবেন, এই যে ডাউনলোডিং হচ্ছে, ঠিক আছে। তো আমি এটা ডাউনলোড হোক, আমি পরে আবার এখানে আসবো, ঠিক আছে। তো আমরা আচ্ছা, ডাউনলোড কি কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আমরা এই যে bcs সাম কোয়েশ্চন লেখার উপর ক্লিক করি, অর্থাৎ সাবজেক্টের টপিকের উপর ক্লিক করি, তাহলে আমাদের বইটা ওপেন হয়ে যাবে। তাছাড়া এখানে কিন্তু আমি একটা নোটিশ দিয়ে রাখছি, আগে ডাউনলোড করবেন, তারপর বিষয়ের উপর ক্লিক করবেন, পেজ সাদা আসলে বুঝবেন আপনার কন্টেন্টটি ডাউনলোড করা নেই। তবে একবার ডাউনলোড করলে আর ডাউনলোড করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো এখানে আমরা লেখার উপরে ক্লিক করলাম, আমাদের যে বইটা ওপেন হয়ে গেল। আমাদের bcs এর যে রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমি আর এখানে সময় দিলাম না। এখন আসো প্রিমিয়াম ফিচারটা কিভাবে ব্যবহার করবেন। দেখুন এটা আন্তর্জাতিক বিষয় বলে একশো বিশ টাকা, যদি রিড নাওতে ক্লিক করো এটা কিন্তু পড়তে পারবেন না, ঠিক আছে, এটা পড়তে পারবেন না, কারণ এই যে এই বিষয়টি পড়তে চাইলে আপনাকে কিনে ব্যবহার করতে হবে, ঠিক আছে। সো এটা যদি কি এটা যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে আপনি এখানে বাই now option click করে এটাকে পেমেন্ট করে আপনার ডিটেলসটা দিতে হবে, ঠিক আছে। যেমন এখানে আপনার সম্পূর্ণ নামটা নাম টাইপ করতে হবে, আপনার ফোন নাম্বার টাইপ করতে হবে, আপনার যে নাম্বারে একশো বিশ টাকা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে লিখতে হবে, অথবা ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। হ্যাঁ, আপনার সুবিধা মতে আপনি দিলেন, হয় ট্রানজ্যাকশন আইডি দিবেন অথবা বিকাশের যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন তার লাস্ট চার ডিজিট অথবা পুরো নাম্বারটা এখানে টাইপ করে দিতে পারেন, ঠিক আছে। তারপর আপনি কোন মাধ্যমে টাকা পাঠাইছেন, বিকাশে পাঠাইছেন না রকেটে পাঠাইছেন না নগদে পাঠাইছেন, ঠিক আছে, সে মাধ্যমে এখানে টাইপ করতে হবে। বিকাশে পাঠালে এখানে বিকাশ লিখবেন, বি কাশ, ঠিক আছে। চাইলে আপনারা বাংলাতে লিখতে পারেন, হ্যাঁ বিকাশ, এইভাবে বাংলা লিখতে পারবেন। এখানে নাম্বার মানে ট্রানজ্যাকশন আইডি ফোর ফাইভ, হ্যাঁ সাপোজ দিলাম আমি একটা। আর এন্টার your phone number, আপনার একটা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, আর এখানে আপনার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এইগুলো কারেক্ট ইনফরমেশন দিবেন, কারণ কারেক্ট ইনফরমেশন দিলে কি আপনি আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এই তথ্যগুলা ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে সমাধান করে দিতে পারবো, ঠিক আছে। আর যদি ভুল ইনফরমেশন দেন, ধরুন আপনার ফোন নাম্বারটা ভুল দিলেন, সেক্ষেত্রে তা আপনি যদি বলেন যে আমার এই নাম্বারতে টাকা পাঠাইছে বা এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, সেক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশন করার সুযোগ থাকছে না, ঠিক আছে। যাই হোক, আমি এখানে আপনি সঠিক ইনফরমেশন দিয়ে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে সেন্ড নাও বাটনে ক্লিক করলে আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা বারো ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্টটা অ্যাক্টিভ করে দেবো। অ্যাক্টিভ করে দিলে আপনি এখানে না, আপনি দেখতে পারবেন এই প্রোফাইলে, আপনার প্রোফাইলে আসলে এখানে আপনার যে প্রোডাক্টগুলো কিনবেন, আপনি যে বইগুলো কিনবেন এখানে লিস্ট আকারে দেখতে পারবেন, হ্যাঁ আর দেখতে পারবেন। প্লাস এখানে কেনার পর মানে আপনার এই যে এগুলো হচ্ছে অফলাইনে, ঠিক আছে। যদি এখানে এখানে যে বইগুলা থাকবে এগুলো আপনি অফলাইনে ব্যবহার করতে পারবেন, কোনো ইন্টারনেট কোনো ধরনের ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে না, ঠিক আছে। তো ফার্স্টে আপনাকে এখানে ডাউনলোড দিতে হবে, ঠিক আছে। অফলাইনে যদি কোনো বই থাকে থাকে আপনার, ডাউনলোড করে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে।
তো ডাউনলোড আমার কিছু বই অ্যাড করা আছে এখানে, তো আমি আপনাদের এগুলোকে দেখাচ্ছি। তো এই যে ডাউনলোড করছি, এই ডাউনলোড করার পর আমাদের এগুলো শো হয়ে গেল, ঠিক আছে। মানে মানচিত্র বাংলাদেশ, মাস্টার্স, প্রাথমিক গণিত সমাধান, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, এগুলো বর্তমানে অ্যাড করা আছে, ঠিক আছে। তো আমি যদি মানচিত্র বাংলাদেশে ক্লিক করি তাহলে আমাদের এখানে অপশন চলে আসবে। তো মানচিত্র বাংলাদেশ, এটা যদি আমি এখানে ক্লিক করি, একটা ডাউনলোড করি, তো ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে এখানে আপনি ডাউনলোড হচ্ছে আর কি, ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হয়ে গেলে আপনি এখানে মানচিত্র বাংলাদেশের উপর ক্লিক করলে বইটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই আর কি, এখানে প্রাথমিক গণিত আছে, হ্যাঁ, এরপরে আপনার বাংলাদেশ বিষয় বলে আছে, হ্যাঁ, যদি এগুলা চেকিং করতে চান করতে পারবেন। যেমন বাংলাদেশ বিষয় বলে আমি এটাও ডাউনলোড দিই, এটা আমি আপনাকে দেখাবো। একটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, আর আরেকটা ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, ডাউনলোড দুটোই কমপ্লিট হয়ে গেছে। এই যে বাংলাদেশ বিষয় ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এখানে যদি ওপেন করি তাহলে এই যে আমরা ইজিলি পড়তে পারবো, ঠিক আছে, কোনো। এরপরে আপনি যদি চান যে এটা কিন্তু অফলাইন, আপনি যখন অফলাইনে পড়তেছেন তো আপনার প্রোফাইলে আসবেন, আসলে এখানে আপনি অফলাইনে আপনার বইগুলো একবার ডাউনলোড করলে আজীবন থেকে যাবে, ঠিক আছে, আর ডাউনলোড করার প্রয়োজন হবে না। তো আমি আবার দেখাচ্ছি, বাংলাদেশ বিষয়গুলোর উপর ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, আগে তো ডাউনলোড করছি, এগুলো চলে আসছে। এখন পড়বেন কিভাবে? হ্যাঁ, ধরুন এখানে তো অনেকগুলো কন্টেন্ট আছে, ঠিক আছে। তো আপনি যে কন্টেন্টটা পড়তে যাচ্ছেন, ধরুন বখতিয়ার খলজি বাংলায় বিজয়, এখানে ক্লিক করলে আপনার এই কন্টেন্টে চলে আসবে, ঠিক আছে। বাংলায় মুসলিম শাসন, বখতিয়ার খলজি বাংলা বিজয়, এই ইতিহাসগুলো আপনি সহজে পড়তে পারবেন। এইভাবে মূলত অ্যাপটা কাজ করে। তাছাড়া এই অ্যাপে আরো অনেক ফিচার আছে। এখানে ডিলিট, এখানে ডিলিট করলে আপনার এগুলা এই প্রোফাইলের যে ডেটাগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। ডিলিট করার প্রয়োজন কেন? কারণ ধরুন এখানে আপনি পাঁচটা বই কিনছেন, ঠিক আছে, যদি আরো কোনো একটা বই কিনে থাকেন বা দশ দিন পর বা বিশ দিন পর যদি আরো আরেকটা বই কিনেন, সে বইটা এখানে অ্যাড করতে হবে। তার জন্য আপনাকে ডিলিট করতে হবে। ডিলিট করে আবার ডাউনলোড করবেন, ডাউনলোড করলে আবার আপনার যে নতুন বইগুলো এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। যেমন ডাউনলোড করে আবার প্রোফাইলে যাবেন, এই যে এখন এখন খালি দেখাচ্ছে কারণ এটা আমরা ডিলিট দিছি। তারপর এখন আজ আবার ডাউনলোড করি, তাহলে এখন আমাদের ওই যে সব বইগুলো আবার অ্যাড হয়ে যাবে। তো ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, আমি ব্যাক করব, ব্যাক করে আবার প্রবেশ করব। ব্যাক করলাম, এখানে আবার প্রবেশ করলাম, তাহলে আমাদের এই লিস্টেড হয়ে যাবে। বা সিম্পল কাজ, ঠিক আছে। এভাবে আপনি আপনার যে কোনো বই এখানে পড়তে পারবেন।
তাছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এখানে এই এখানে চারটা যে লাইন দেওয়া আছে এখানে ক্লিক করলে তাদের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে যদি যোগাযোগ করেন আপনার প্রবলেম সলভ করে দেবেন, ঠিক আছে। তাছাড়াও আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে D books user guideline এখানে একটা ক্লিক করলে এখানে আপনি জানতে পারবেন এটা বইটা কিভাবে কাজ করে, ঠিক আছে। এখানে আপনি সবগুলো অপশন দেখবেন আস্তে আস্তে, তাহলে কি অনেকগুলো বুঝতে পারবেন বিষয়গুলো, ঠিক আছে। এখানে অনেকগুলো অপশন রয়েছে, হ্যাঁ, এগুলো একটু ফলো করতে পারেন, একটু ঘাঁটবেন, ঘাঁটলে তো আর সমস্যা নেই, ঘাঁটলে আপনি অনেক কিছু আইডিয়া পাবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।